নমস্কার, আমি শুভেন্দু মুখার্জি, ওসি কম্পিউটার বিধাননগর। আজকে আবার আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি আমাদের INVESTMENT FRAUD সংক্রান্ত যে এপিসোডগুলি হচ্ছে তার ষষ্ঠ অধ্যায় নিয়ে। বিগত অধ্যায়গুলিতে আমরা INVESTMENT FRAUD সংক্রান্ত বিভিন্ন খুঁটিনাটি ব্যাপার নিয়ে আলোচনা করেছি। আমাদের সিনিয়র অফিসাররা এসছেন, তারা তাদের যত পরামর্শ আছেন আমাদের সামনে রেখেছেন, আমরা তাতে অনেকটাই উপকৃত হয়েছি। আশা করি যারা আমাদের এই Facebook লাইভ দেখছেন তারাও অনেকটাই উপকৃত হয়েছেন। আজকে ষষ্ঠ অধ্যায় আমরা INVESTMENT FRAUD সংক্রান্ত ব্যাপার নিয়েই আরেকটু ডিটেলডে একটু অন্য ধরনের, যেমন কোনো ফ্র্যাঞ্চাইজি নেওয়ার ক্ষেত্রে, নামি কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নেওয়ার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে গিয়ে যে মানুষ প্রতারিত হচ্ছেন তার উপরেই বিশদে আলোচনা করব। এই ব্যাপারে আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন আমাদের মাননীয় A D C P Bidhannagar detective department Shri Chandan Ghosh sir. স্যারকে আমার নমস্কার। তো আমরা সরাসরি স্যারের কাছে যাব কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে। প্রথমত স্যারকে আমরা যেটা জেনে নিতে চাইবো, স্যার এরকম অনেক ঘটনাই আমাদের সামনে আসছে যে ফ্র্যাঞ্চাইজি দেওয়ার নাম করে মানুষ ভাবছে কোনো ফ্র্যাঞ্চাইজি নিয়ে আমি যদি সেটাকে চালাতে পারি কোনো নামি ব্র্যান্ডে, তাহলে সেখান থেকে কিছু অর্থ উপার্জন করা যাবে। এটা করতে গিয়ে তারা তাদের হয়তো কষ্টার্জিত অর্থ, একটা মোটা অর্থ দিয়ে ফ্র্যাঞ্চাইজি নিতে যাচ্ছে এবং প্রতারিত হচ্ছে। এরকম কোনো সুনির্দিষ্ট ঘটনা যদি স্যার আপনি আমাদের সামনে তুলে ধরেন।
আচ্ছা, ফ্র্যাঞ্চাইজি নিতে গিয়ে, হ্যাঁ, এটা তো আজকালকার একটা মানে এরকম অনেক কেসই আমাদের কাছে আসছে, এরকম ঘটনাও ঘটছে যেখানে মানুষ এটাকে ডাইরেক্ট প্রলোভন তো বলা যাবে না, বাট স্টিল আমি আমার নিজের পার মান্থ ইনকাম বলুন বা যাই বলুন, একটুখানি নিজের লাইফস্টাইল এনহ্যান্সমেন্ট করার জন্য যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছি অনলাইন থেকে দেখে গিয়ে সেই ফ্র্যাঞ্চাইজির ডোমেন বা সেই ফ্র্যাঞ্চাইজি ইউজ করবো বলে এগিয়ে যাচ্ছি, ইনভেস্ট করছি এবং তারপর আলটিমেটলি আমরা বুঝতে পারছি যে না, আহ, কোনো ফ্রডস্টারের কাজ ছিল বা এরকম আমাদের কাছে আসছে, এরকম কমপ্লেনও অনেক আসছে। আপনি কি চাইছেন? আপনি মানে স্পেসিফিক?
স্যার, একটা কোনো এরকম কেস ইনভেস্টিগেশন বা সুনির্দিষ্ট ঘটনা যেটাতে তদন্ত চলছে বা তদন্ত হয়েছে, এরকম কিছু যদি আপনি আমাদের সামনে তুলে ধরেন স্যার।
আচ্ছা, এরকম একটা কেস আমাদের চলছে, আমাদের সাইবার পিএসসি আছে, মানে আরো আছে। এটা তো নতুন রিসেন্ট একজন ব্যক্তি কমপ্লেন করেছিলেন যে উনি মিও আমোরে, আমরা সবাই জানি মিও আমোরের ফ্র্যাঞ্চাইজি পাবেন বলে ওনার সঙ্গে একজন যোগাযোগ করে, তার সঙ্গে উনি যোগাযোগ করার পরে সেই ভদ্রলোকই আবার অন্য একজনের সঙ্গে যোগাযোগ করে দেন যিনি কোম্পানির লোক। এরপর তারপর ওনাকে কিছু ফ্রড ডকুমেন্টস এ সমস্ত দেখিয়ে কনভিন্স করা হয়। এরপর উনি প্রায় চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার বা এরকম একটা অ্যামাউন্ট ওনারা যেই ব্যাংক অ্যাকাউন্ট বলেছেন সেই অ্যাকাউন্টে ডিপোজিট করে দেন, যে একবার বা দুবারের ট্রানজাকশন, যে এইবার আমাকে ওটার ফ্র্যাঞ্চাইজি দেওয়া হোক, সো that আমি আমার যে জায়গা অ্যাভেলেবেল আছে সেখানে ফ্র্যাঞ্চাইজি খুলবো এবং তারপর ওখান থেকে একটা আমার যেটা চাইছি আমি এরপর ওনাদের ফিজিক্যাল ইন্সপেকশনে আসার কথা, দেখার কথা, বাকি যে সমস্ত কাজ, এগুলো আর হচ্ছে না। উনি বেশ কিছুদিন ওয়েট করলেন, চেষ্টা করলেন, তারপরে যখন দেখছেন যে কিছুই হচ্ছে না, এবার উনি মিও আমোরের যে লোকাল যারা করেসপন্ডেন্স আছে তাদের সঙ্গে যোগাযোগ করলেন যে আমার ইন্সপেকশনে আসছেন না, কিছু আসছেন না। ওরা বলছেন কি আছে, তখন বলছে যে আমি already more than fourteen lakhs deposit করে দিয়েছি, বাট স্টিল কিছু হচ্ছে না। তখন উনি জানতে পারলেন যে এরকম কোনো কিছু, কোনো টাকা অ্যাকচুয়াল যে কোম্পানি তার কাছে জমাই পড়েনি, সে কিছু পায়ওনি, এটা পুরোপুরি একটা উনি প্রতারিত হয়েছেন, মানে বাংলায় বলতে গেলে। তো এরপর যা হয়, উনি আমাদের কাছে এলেন, আমরা তারপর আমাদের মতন করে ইনভেস্টিগেশন শুরু করলাম, এনসিআরপি পোর্টালে তোলা হলো, এটা তদন্ত এখনো চলছে আমাদের, এটা খুব ভেরি রিসেন্ট ঘটনা। তো এরকম ঘটনা ঘটছে
আচ্ছা স্যার, বুঝলাম। মানে অলরেডি এরকমভাবে মানুষ প্রতারিত হচ্ছে এবং সেই সংক্রান্ত কেসের তদন্তও চলছে।
চলছে
স্যার, এই সংক্রান্ত ব্যাপারে আমি দু একটা জিনিস আপনার থেকে একটু ক্লারিফাই করে নিতে চাই। স্যার, এই যে ধরুন মানুষ কোনোভাবে সোশ্যাল মিডিয়া এখন অনেক সবাই অ্যাক্টিভ থাকে সোশ্যাল মিডিয়াতে, তো কোনোভাবে মানুষ যোগাযোগ হচ্ছে কারোর সাথে, সে ফ্র্যাঞ্চাইজি পাওয়ার, এই আপনি যেটা বললেন মিও আমোরের ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য তার কাছে একটা প্রপোজাল এসেছিল, সেই ব্যাপারে উনি তারপরে উনি কি স্যার মানে ডকুমেন্টস যাচাই করেছিলেন বা যে ব্যাংক অ্যাকাউন্টগুলোতে টাকা দিচ্ছেন সেগুলো কি যাচাই করেছিলেন বা এরকম কিছু তথ্য?
এক্ষেত্রে মিও আমোরেই ছিল। হ্যাঁ, না, এগুলোই তো আমাদের বলার, আমরা এগুলো বারবার করে বলছি যাতে করে আপনার মাধ্যমে যারা দেখছেন আমাদেরকে লাইভ, বা তারাও যদি তার পরিচিত কেউ থাকে, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, নিজের আত্মীয়, তাদেরকে শেয়ার করার জন্য যে এই সমস্ত ক্ষেত্রে আপনি যখন নিজের কষ্টার্জিত পয়সা, টাকা, হার্ড আর্ন মানি সবারই, সেটা যখন দিচ্ছেন, দেওয়ার আগে অ্যাকাউন্টটা যাচাই করুন যে কোথায় দিচ্ছি, কেন দিচ্ছি।
স্যার
অ্যাকাউন্ট তো এগুলো যেরকম এটা ইন্ডিভিজুয়াল পার্সনের নামে অ্যাকাউন্ট ছিল, তো এগুলো তো আমরা মানে যে কোনো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান যেটা স্বনামধন্য, সেক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তির নামে থাকবে না, কোনো না কোনো কোম্পানির নামে রেজিস্টার করা থাকবে। এরকম আরো বেশ কিছু ইনফরমেশন, মানে আমরা যেটাকে বলি না বেসিক কমন সেন্স, যদি আমরা আমাদের কমন সেন্সটা অ্যাপ্লাই করি তাহলে পরেই কিন্তু আমরা এই সমস্ত প্রতারকদের অনেকটা যে সমস্ত প্রতারণার জাল চারদিকে বিছানো রয়েছে তার থেকে বেরোতে পারি।
নিজেদের থেকে দূরে রাখতে পারবো স্যার।
কিন্তু আমরা ওই কোনো ওই সময়ের পরিপ্রেক্ষিতে সেই কমন সেন্সটুকু অ্যাপ্লাই করি না। এখানে ইন্ডিভিজুয়ালের নামে ব্যাংক অ্যাকাউন্ট ছিল, বাট উনি তখন বোঝেন, উনি সেখানে দিয়ে দিয়েছেন। এগুলো আমাদের বেসিক, যে যেই অ্যাকাউন্টে টাকাটা দিচ্ছি সেই অ্যাকাউন্টটা কোথায় আছে, সেই কোম্পানির কিনা, সম্ভব হলে তাদের সঙ্গে কারোর সঙ্গে যোগাযোগ করে একটু চেক করে নেওয়া। কোম্পানির অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন অনেক বড় হবে, ইন্ডিভিজুয়াল আমার আপনার ব্যাংক অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন অনেক কম থাকবে।
হুম।
ব্যাংক এমপ্লয়ি বা ওনাদের যদি না করেন, যে কোনো একটা জায়গা থেকে একটু অথেন্টিকেট করে নিয়ে টাকাটা দেওয়ার আগে যতটা সম্ভব যেন ভেরিফাই করে নেন, তাহলে পরে কি হয়, এই পরবর্তী ক্ষেত্রে এই সমস্ত সমস্যার মুখোমুখি হতে হয় না এবং নিজের যে টাকাটা সেটাও যায়।
আচ্ছা অবশ্যই স্যার, তার মানে আপনি বলতে চাইছেন আমাদের টাকা দেওয়ার আগে ব্যাংক অ্যাকাউন্টগুলো বিভিন্ন পন্থায় ভেরিফাই করে নেওয়ার দরকার আছে, তাহলে আমরা নিজেদের প্রতারিত হওয়া থেকে অনেকটাই দূরে রাখতে পারবো।
একশো বার, একশো বার, একশো বার, একশো বার।
একটা জিনিস স্যার, এই যে ধরুন স্যার, আমরা প্রায়শই দেখছি যে বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপ হোক, টেলিগ্রাম হোক, বিভিন্ন মাধ্যমে এরা আমাদের সোকল্ড যারা প্রতারিত হচ্ছেন বা ভিকটিম, তাদের সাথে যোগাযোগ করছেন। যোগাযোগ করার পরে তাদেরকে কোনো না কোনো একটা দিকে নিয়ে যাচ্ছেন। সেটা হতে পারে কোনো আইপিও সাইটে গিয়ে ইনভেস্টমেন্ট, হতে পারে কোনো ফ্র্যাঞ্চাইজি নেওয়ার নাম করে তাকে প্রলুব্ধ করছে এবং তাকে এক কিছু লিঙ্ক বা কিছুর মাধ্যমে কোনো একটা ওয়েবসাইট দেখাচ্ছে যেটা similar like the original website, যেটা অরিজিনাল ওয়েবসাইটটা আছে তার মতো একই রকম প্রায় দেখতে হুবহু।
হুম
তো সাধারণ মানুষ স্যার কিভাবে এটাকে আইডেন্টিফাই করবে বা এটা আলাদা করবে যে কোনটা অরিজিনাল ওয়েবসাইট বা কিছু স্যার একদম যেটা মানে সাধারণ মানুষের পক্ষে সম্ভব এরকম কিছু যদি বলেন,
না, ইউআরএলটা দেখতে পারেন আপনারা ওয়েবসাইটের, যেটা আমরা বলি না যে রিসোর্স লোকেটার ইউআরএল, একদম উপরেই যেটা থাকে, হ্যাঁ, ওখানে ধরুন এইচটিটিপিএসটা থাকবে সিকিওর কিনা, তারপর ধরুন প্যাডলক মানে যেটা আপনার ওই যে তালার সিম্বল বলে থাকে, সিকিওর আছে কিনা, এসএসএল সার্টিফিকেট, এইগুলো কিন্তু দেখতে পারেন।
বা লিঙ্ক আমরা যেটাকে বলি স্যার। হুম হুম
এগুলো দেখতে পারেন মানে এগুলো দেখতেই হবে। যখন আপনি আপনার কিছু ইনভেস্ট করছেন, টাকা দিচ্ছেন, তখন একশো বার দেখবেন।
দেখতেই হবে,
এগুলো ভালো করে খুঁটিয়ে দেখলে, ওয়েবসাইটের ডিজাইনটা ভালো করে দেখলে কিন্তু চোখে পড়বে। কারণ একটা রেপুটেড সংস্থা যখন একটা নিজের ওয়েবসাইট বানিয়ে লঞ্চ করে, আর একটা প্রতারক যখন করছে, ও কি করে, ও খুব তাড়াতাড়ি করে, ছোট করে, কিছু না কিছু ভুল তো এখনো পর্যন্ত থেকে যায়।
বুঝতে পেরেছি। হুম হুম নিজের ইনফরমেশন কম শেয়ার শেয়ার করে।
অনেক অনেক ইনফরমেশন কম থাকে ওখানে, ডিটেল ইনফরমেশন থাকবে আপনার কাছে প্রিভিয়াস। এখন তো যে কোনো সাইটে গেলে পরেই আগেই যারা রিমার্কস দিচ্ছে না, মার্কস দিচ্ছে যে কিরকম ছিল এই সাইটটার সম্বন্ধে, রিভিউ যেগুলো আসছে সেগুলো চেক করুন, প্যাডলক দেখুন, ইউআরএল দেখুন, এইচটিটিপি লেখা থাকে দেখবেন অনেক সময়, এসটা থাকে না, মানে এসএসএল সার্টিফিকেট, তারপর হচ্ছে টিএসএল, এই সমস্তগুলো যদি একটু ভালো করে, বেশিক্ষণের সময়ও লাগবে না, পাঁচ দশ মিনিট বা আধ ঘন্টা, বা যদি আপনি কোনো রকম ওয়েবসাইট চেকার টুল ইউজ করেন, কোনো গুগলসে চলে গেলেন, ওয়েব ব্রাউজিংয়ে চলে গেলেন, ওই এখন তো ফ্রি টুলস ওপেন সোর্সে যেগুলো অ্যাভেলেবেল আছে সেখান থেকেও আপনি দেখতে পারেন।
হুম মানে যেগুলো ফ্রি টুলস বলছেন স্যার।
তো এগুলো খালি চোখে যে কোনো মানুষ যে কোনো সময় করতে পারেন। আমাদের বক্তব্য হচ্ছে যে নিজের বিনিয়োগ করার আগে একটু সতর্ক থাকুন, সো that পরবর্তী ক্ষেত্রে এই সমস্ত সমস্যার মধ্যে আপনারা না জড়িয়ে পড়েন।
মানুষ তো চাইলে স্যার আপনাদের কাছেও আসতে পারে যদি কোনো ডাউট থাকে যে স্যার এরকম আমার মনে হচ্ছে যে এটা ঠিক কি ভুল আমি একটুখানি যাচাই করতে চাই।
একশো নিশ্চিতভাবে আমাদের সাইবার পিএস আছে, অন্য যে কোনো পিএস আছে, আমরাও অ্যাভেলেবেল আছি চব্বিশ ঘন্টা। আমাদের যে কারোর সঙ্গে যে কারোর সঙ্গে যে কোনো সময় এসে যেটুকুনো সহযোগিতা করার আমরা তো সবসময় ওপেন টু অল আছি।
স্যার অবশ্যই। তো স্যার আজকে যেমন দেখছি স্যার মিও আমোরের মতো একটি নামী প্রতিষ্ঠান, তার নাম নিয়ে একজন ব্যক্তিকে প্রতারণা করা হয়েছে এবং লক্ষাধিক টাকা তিনি হারিয়েছেন।
চোদ্দ লক্ষ, হ্যাঁ চোদ্দ চোদ্দ লক্ষ পঞ্চাশ বা চল্লিশ।
চোদ্দ মানে একটা বড় অ্যামাউন্টের টাকা তার গেছে।
সেরকম একটা বেশ বেশ বড়।
এরকম তো স্যার আরো অনেক ব্র্যান্ড আছে, যেমন আমরা যদি ধরে নিই বিধাননগরবাসীর উদ্দেশ্যে মানে বলতে চাই, আমাদের বিধাননগর এরিয়ার মধ্যে এরকম ভিকারাম আছে, হলদি হলদিরাম আছে, এরকম আরো অনেক অনেক আছে স্যার। তো এদের নাম করেও তো স্যার এই ধরনের ফ্রড হতে পারে বা এই ধরনের আহ,
হ্যাঁ, বানাতেই পারে। ও তো ওয়েবসাইটটা বানাচ্ছে ফেক একখানা, ওয়েবসাইটটাতে একটা রেপুটেড কোম্পানির নাম ব্যবহার করছে।
হুম হুম স্যার।
এবার সেটা যে কোনো কোম্পানির নাম দিয়েই ও চালাতে পারে, কিন্তু আপনাকে ওই কোম্পানিটার ওয়েবসাইটটা দেখতে হবে, যেখানে ও নিয়ে যাচ্ছে সেই লিঙ্কটাকে দেখতে হবে, এবং যেখানে আপনি টাকাটা দিচ্ছেন সেই অ্যাকাউন্টটা দেখতে হবে।
হুম
এই বেসিক কয়েকটা জিনিস যদি আপনি একটু চেক করে নেন, তাহলে পরে কিন্তু আমার মনে হয় মানে হয়ে যাওয়ার পরেও, ক্রাইম ঘটে যাওয়ার পরে আমরা সবসময় আছি, আগেও আছি, কিন্তু আমরা এই প্রোগ্রামগুলো করছি এই কারণেই যাতে মানুষ আগেই সচেতন হয়, পরবর্তী হ্যারাসমেন্টটা যাতে কমে এবং ওনার ফিনান্সিয়াল লস বলুন যেটা বলুন সেটা যেন উনি অ্যাভয়েড করতে পারেন।
হুম হুম
তারপরেও তো আমাদের কেস হচ্ছে, আমরা তদন্ত করছি, আমরা রিকভারিও করে দিচ্ছি বিধাননগর কমিশনের থেকে। আপনি জানেন আমাদের মানে থানা লেভেল থেকে শুরু করে সিনিয়র অফিসাররা প্রত্যেকেই সবাই এ সমস্ত ব্যাপারে অত্যন্ত সতর্ক এবং অত্যন্ত যত্ন নিয়ে প্রত্যেকটি তদন্ত দেখেন।
হুম অবশ্যই স্যার,
তো সেটা করা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এটা আমাদের একটা বাড়তি উদ্যোগ আমাদের মাননীয় স্যারের, যাতে করে মানুষ আগেই সচেতন হয় এবং এই সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পরে আর তাকে মানসিক নির্যাতনটা না ভোগ করতে হয়, উনি আগে থেকেই যাতে সিকিউর থাকতে পারে,
ঠিক, অবশ্যই স্যার। মানে আহ, আমরা মোটামুটি যেটা জানতে পারছি বা দেখছি, যেভাবে মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হয়ে উঠছে, প্রচুর লোক দেখছে, প্রচুর লোক শেয়ার করছেন এবং আহ, আমাদের সাথে থাকছেন, বিভিন্ন রকম পজিটিভ কমেন্টস করছেন এবং তাদের মাধ্যমে আরো লোকের মধ্যে জিনিসগুলো ছড়িয়ে যাচ্ছে।
এটাই চাইছি।
এটা তো উম, নিঃসন্দেহে স্যার একটা বড় পদক্ষেপ আপনাদের তরফ থেকে স্যার নেওয়া হয়েছে।
হুম,
তার জন্য বিধাননগরবাসীর পক্ষ থেকে স্যার অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই স্যার। স্যার স্যার আমার আহ, আরেকটা কোয়েশ্চেন আপনার কাছে থাকবে শেষ, যে আহ, কোনো স্পেসিফিক কোনো পরামর্শ বা কোনো টিপস স্যার আপনি আমাদের যদি দিতেন একটা বা দুটো, যে উম, আমরা ধরুন প্রতারিত হয়ে গেছি, কেউ বুঝতে পারছে না কোথায় যাব, বা আহ, হয়তো কিছুটা টাকা দিয়ে ফেলেছে, তারপর তার মনে হচ্ছে যে সে হয়তো ভুল দিকে যাচ্ছে, সেসব সেক্ষেত্রে তার কি করণীয় আছে স্যার?
সেক্ষেত্রে আমাদের সঙ্গেই যোগাযোগ করতে হবে যদি টাকা দিয়ে দেন।
হুম
আমাদের এনসিআর পোর্টাল আছে, আমরা পোর্টালে আপলোড করে দেবো, সো that যদি টাকাটা, এক্ষেত্রে যেটা সব থেকে বেশি দরকারি সেটা কিন্তু সময় নষ্ট করবেন।
হুম
কারণ কি হয়, এই সমস্ত প্রতারকরা যখনই কোনো টাকা আপনার থেকে আপনাকে ভুল বুঝিয়ে কোনো একটা অ্যাকাউন্টে নিয়ে যায়, এরা খুব তাড়াতাড়ি সেই অ্যাকাউন্ট থেকে পরের অ্যাকাউন্ট, পরের অ্যাকাউন্ট থেকে পরের অ্যাকাউন্ট, মানে যতটা দূরে সম্ভব এবং যতটা মানে সংখ্যায় ভেঙে দেওয়া সম্ভব, লেয়ার আফটার লেয়ার আমরা বলি, এরকম ভাবে কিন্তু ছড়িয়ে দেয়। তো আপনি যখনই এটা বুঝতে পারবেন, এরপরে আপনাদের কাছে আমাদের মানে বিনম্র অনুরোধ যে আপনারা সময় নষ্ট করবেন না, যতটা সম্ভব তাড়াতাড়ি এসে আমাদের কাছে রিপোর্ট করুন। সো that এটা কেবলমাত্র যে আমাদের থানাতে করতে হবে এরকমও নয়, আপনারা নিজেরাও কিন্তু এনসিআরপি পোর্টালে নিজে থেকে নিজের ক্রেডেনশিয়াল ইউজ করে লগ ইন করে সেখানেও কিন্তু আপনারা এই যে ট্রানজাকশনটা আপনি করেছেন, আপনার ব্যাংক থেকে হোক আপনার যেখান থেকে হোক, সেখান থেকে ওটাকে ব্লক করে দিতে পারেন।
হুম হুম
ব্লক করে দিলে পরে কি হবে, ফার্দার টাকাটা অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার হবে না। এরপর তো এভিডেন্স আমরা কালেক্ট করবো এবং এভিডেন্স কালেক্ট করে আমরা কোর্টকে কনভিন্স করবো। কোর্ট যদি আমাদের যেটা ভিকটিম যেটা বলছেন, দাবি করছেন, সেটাই যদি সত্যি হয়, যেটা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে, কোর্টের অর্ডার দিয়ে আমরা সেই টাকা আবার তাকে ফেরত দিতে পারবো। কিন্তু যদি ঘটনা ঘটে যাওয়ার দু তিন দিন বা দু তিন মাস পরে আপনি এসে উপস্থিত হন, সেক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষে কাজটা বেশ কঠিন হয়ে ওঠে। কঠিন হয় এই কারণে যে ততক্ষণে কিন্তু অনেকটা লেয়ারের টাকাটা ডিস্ট্রিবিউট হয়ে গেছে।
হুম
তখন আপনার যে ধরুন সার্টেন অ্যামাউন্টটা গেছে, সেখানে কিন্তু আপনার রিকভারি অ্যামাউন্টের চান্সটা, মানে একজনের কাছ থেকে হয়তো আপনার আউট অফ ফিফটিন ল্যাক্স হয়তো তার কাছে ছিল ফিফটি থাউজেন্ড বা ওয়ান ল্যাক্স বা আরও কম, সেটাকে পাবো, আবার তারপরের ব্যক্তির কাছে পৌঁছে তারপর সেখান থেকে আপনি পাবেন। তো কমন সেন্স ইউজ করে আপনি বুঝতে পারছেন এক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিবিউশনটা ছড়িয়ে যাচ্ছে, মানে আপনার রিকভারির চান্স কমে যাচ্ছে। তো আপনি যত তাড়াতাড়ি পারবেন আমাদের থানাতে এসে রিপোর্ট করান বা নিজে NCRP পোর্টালে গিয়ে যদি বুঝতে পেরে গেছেন যে আপনি প্রতারিত হয়েছেন, ইমিডিয়েট আপনি অ্যাকাউন্টটাকে লক করেন, সো that আপনার দেওয়া টাকা অন্য কোনো অ্যাকাউন্টে ছড়িয়ে না যায়। তারপর তো ল এনফোর্সমেন্ট এজেন্সি হিসাবে আমরা আমাদের যে কোনো লফুল স্টেপস নেওয়ার আমরা নেব এবং তারপর কোর্টের পারমিশন অনুযায়ী আপনার টাকা যদি তখনও ব্লক হয়ে থাকে, হোপফুলি আপনারা সেই সময়ের মধ্যেই আসবেন, তাহলে আপনি কিন্তু আপনার কষ্টার্জিত যে টাকা গেছে সেটা কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা বাড়বে।
অনেকটাই সম্ভাবনা বাড়বে।
এবং আমরা দিয়েওছি, আমাদের কমিশনার থেকে অনেক এরকম রিকভারিও হয়েছে।
খুবই সুন্দর, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। তাহলে আপনারা আজকে যেটা শুনলেন বা বুঝলেন, আমাদের Bidhannagar Police কমিশনারেট যেটা চাইছে যে বিধাননগরবাসী এবং পুলিশ মিলে এই প্রতারকদের কাছে স্পষ্ট একটা হুঁশিয়ারি যে তোমরা আমাদের প্রতারণা করতে পারবে না, আমরা নিজেদের এতটাই অ্যাওয়ার করে তুলবো এইসব ব্যাপারে এবং তোমাদের ফাঁদা পাতে যে ফাঁদ তোমরা পেতেছো তাতে আমরা পা দেবো না। আজকের এই অনুষ্ঠান থেকে বা স্যারের বক্তব্য থেকে আমাদের কাছে অনেকটাই ক্লিয়ার হলো। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। স্যারকেও এত মূল্যবান বক্তব্য রাখার জন্য স্যার অসংখ্য ধন্যবাদ। আমার ধন্যবাদ জানিয়ে শেষ করছি।